আমাদের পরিষ্কার কথা সময় হাটাজারির হেফাজত দালালের জায়গা হেফাজতে হবে না জানাব মামুন সাহেবের বড় ভাই মাহফুজ সাহেব আমার বন্ধু আমি দারুণ দেওয়ান একসাথে লেখাপড়া করেছি মামুন সাহেবের সাথে আমার কিছু কথা ছিল জানিয়া ওই কথা হয় কিনা হেফাজতে ইসলাম বাংলাদেশ এই বাংলাদেশের ইতিহাসের সবচাইতে বড় দল ঠিক না বলো বিএনপির চাইতে বড় জামাতের চাইতে বড় আওয়ামী লীগের চাইতে বড় বাংলাদেশের যতগুলি রাজনীতিক অরাজনৈতিক দল আছে সবচাইতে বড় দলের নাম সবচাইতে বড় দলের নাম হেফাজতে ইসলাম বাংলাদেশ আমি কথা বলি ডক্টর রাজনৈতিক দলের সাথে রাজনৈতিক নেতার সাথে মত বিনিময় করবেন আমি জিজ্ঞাসা করতে চাই হেফাজতে ইসলামের মহাসচিব সেখানে চলে যাবেন

আমাদের পরিষ্কার হেফাজত হাটা জারি নিরাপদ বলুন সবাই হাটা জারির হেফাজত হাটা হেফাজত কোন চাই জায়গা হেফাজতে হবে না আমাকে একজন বলেছেন বর্তমান প্রেক্ষাপট নিয়ে কথা বলার জন্য আমি বর্তমান প্রেক্ষাপট নিয়ে কিভাবে কতটুকু কথা বলবো এখানে তো আমার হাটাজারি মাদ্রাসার ওই বিপ্লবী ছাত্ররা আছে যারা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে দুই ঘন্টা ওসিকে অপসরণ করেছে সুতরাং ওসি নয় এসপি নয় নয় রাষ্ট্র পরিচালনা করতে হলে হাতাদারির সাথে পরামর্শ করতে হবে সর্বশেষ কথা বর্তমান প্রেক্ষাপট নিয়ে কথা বলার জন্য বলা হয়েছে দুই দিন আগে ডাকসু নির্বাচন হয়েছে আপনারা জানেন ডাকসু নির্বাচন আমাদেরকে একটা মেসেজ দিচ্ছে শুনবেন মেসেজটা ডাক চোনের মাথোন মেসেজ দেখছে আমরা জাতীয় ভাব দেখেছে কার্বনির অপেক্ষ ভাব দেখেছে ওনামায়িক নাম যদি অঙ্ক হয় আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ কোরনের বাংলাদেশ হসবন্ড আল্লাহ মালবকির نعم المولى ونعم النصير